আসসালামু আলাইকুম। তো আপনারা যারা খাদ্য শাড়ি কালেকশন চাচ্ছিলেন, আজকের ভিডিওতে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু খাদ্য শাড়ি কালেকশন থাকবে। এগুলো পিওরের মধ্যে প্রিমিয়াম মসলিন খাদ্য, যেগুলো প্রত্যেকটা খাদ্য শাড়ির মধ্যে স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা খাদ্য শাড়ির মধ্যে স্টোনের কাজ করা থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির খাদ্য। তো যে খাদ্য শাড়িগুলো 14,000 15,000 টাকার, 14,000 15,000 টাকার এই প্রত্যেকটা দামি দামি খাদ্য শাড়িগুলা আজকে আমরা PURNIMA SAREE আপনাদেরকে একটা স্পেশাল offer প্রাইস দিব। স্পেশাল offer প্রাইস দিব মাত্র 5,000 টাকা। অনলি 5,000 টাকায় থাকবে প্রত্যেকটা খাদ্য। এগুলো ব্রাইডালের জন্য অনেকে আছেন খাদ্য শাড়ি নেন, তো এগুলো ব্রাইডালের জন্য আপনারা চাইলে নিতে পারেন। প্রত্যেকটার প্রাইস মাত্র 5,000 টাকা। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, খুব সুন্দর। এটা শিফনের মধ্যে, শিফন খাদ্য, এবং এটার বর্ডারটা এবং আঁচলের প্যানেলটা কিন্তু রেড কালারের কম্বিনেশন করা থাকবে। এগুলো সম্পূর্ণ স্টোন দিয়ে কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা। খুবই সুন্দর একটা শাড়ি, খুবই এক্সক্লুসিভ এক্সপেন্সিভ একটা শাড়ি, যেটা 14,000 15,000 টাকার খাদ্য শাড়িটা আমরা আপনাদেরকে আজকে দিলাম মাত্র 5,000 টাকায়। যারা এই টাইপের একটু এক্সক্লুসিভ এক্সট্রাঅর্ডিনারি শাড়ি আপনারা যারা নেবেন অবশ্যই শোরুমে চলে আসবেন। এবং আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের PURNIMA SAREE, এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এইটা দেখেন, ওয়াও, এটাও খুব সুন্দর, পেস্ট কালারের মধ্যে সম্পূর্ণ স্টোনের কাজ করা, অল ওভার স্টোনের কাজ করা আছে। এটার আঁচলের প্যানেলটা দেখেন গ্রিন কালারের কম্বিনেশন, এখানে স্টোনের কাজ প্লাস পাড়ের প্যানেলটাও খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতেও কনভার্ট করতে পারবেন। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে, এবং এটার পাড়ের প্যানেলটা হবে রানী গোলাপি কালার, ম্যাজেন্টা কালারের মধ্যে একটা কম্বিনেশন পাবেন শাড়িটা। অল ওভার বডিটার মধ্যে দেখেন, এগুলো কিন্তু স্টোনের কাজ করা, এগুলা সম্পূর্ণ স্টোনের কাজ করা। আঁচলের প্যানেলটা দেখেন ম্যাজেন্টা কালারের মধ্যে, শিফনের মধ্যে, এটা শিফন খাড্ডি, স্টোনের কাজ করা, প্লাস পাড়ের প্যানেলটাও খুবই সুন্দর। অসাধারণ একটা কালেকশন, এটা মাত্র 5,000 টাকা দিচ্ছি। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এইটা হচ্ছে রেড কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর, লাক্সারি শিফনের মধ্যে স্টোনের কাজ করা প্লাস কপার জরির কাজ করা আছে, এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে চুনরি প্রিন্ট করা থাকবে, চুনরির কাজ করা থাকবে, সম্পূর্ণ ইউনিক স্টাইলের, অল ওভার কাজ করা। এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো সম্পূর্ণ কপার জরির কাজ করা। ব্যাক সাইডের প্যানেলটা দেখেন একদম ফিনিশিং ভাবে কাজ করা আছে। ইভেন এটার বডিটার মধ্যে কিন্তু রেইনবো একটা কম্বিনেশন করা পাবেন, খুবই সুন্দর। এবং এটার বর্ডার এবং আঁচলের প্যানেলটা থাকবে রেড কালারের কম্বিনেশন করা।
মাত্র ৫,০০০ টাকা। এইটা দেখেন, এটা আরেকটা ডিজাইন। এগুলো আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন। এটা হচ্ছে সুরমা অ্যাশ টাইপের একটা কালার। ইভেন এটার আঁচল এবং ব্লাউজের প্যানেল থাকবে ব্লু কালারের কম্বিনেশন, খুবই সুন্দর। এটার প্রাইসও দিলাম আমরা আপনাদেরকে অনলি ৫,০০০ টাকা। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং প্রত্যেকটা লাইভের এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।